রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নামাজ শেষ করে এখন চিন্তা করছি ইফতার কি করবো, মুড়ি বুট বুন্দা খামো না পান্তা খামো? পান্তা আছে বুঝলেন। আর এই মুড়িগুলা হলো লাল চালের, আউশের চালের। যেন বড় লোকই ভাতও খায়, বড় লোকই মুড়িও খায় বুঝলেন। মানুষ গরিব হতে পারে কিন্তু আল্লাহ রহমতে বড় লোকই খাবারই খায়। এলা হলো আউশের চালের মুড়ি, আর এলা মুড়ি মনে হয় হাতে ভাজা, আর এই মুড়িগুলো অনেক স্বাদ লাগে বুঝলেন। তো অল্প আনা আনা খায়, মানে লোভ তো সামান্য যাচ্ছে, ভাজা ভুজা দেখলে কি আবার না খেলেও কিন্তু খাওয়া লাগে, গ্যাস হয় তাও। আর ফলের কি আছে, আপেল আছে, ক্ষীরা আছে, আর হলো পেয়ারা আছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা জুটায় আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। এক না খাবারই কেউ পায় না বুঝলেন। আমরা তো ভালো মন্দ তো অনেক ভালোই খাই। তো অল্প আনা আনা ইয়া খাই নিন, ইফতারি খাই নিন। কারণ একদিকে হলো বেগুনের ভাজি, যে পেঁয়াজি আছে, না খেলে আবার নষ্ট হয়ে যাবে। আর এই পান্তার সাথে এনে ভাজি লিখছে, আর এই ডিমের চপটা লিখছে। আর এইলা পান্তাগুলা কি যেন লাল চাল, মানে বড় লোকের চালেরই কিন্তু এগুলা পান্তা। মানে বেঁচে গেছিলো সেখানে আবার পান্তা করে ফ্রিজে খেয়ে দিস না, নষ্ট না করে ভাজিতে খাই। লবণ হয়ে গেছে না, পানি দাও দিয়ে এখন জাল জাল কেনা খায় না। পান্তার সাথে আনা ক্ষীরা খাও, অনেকে দিলে ওমা লাভা কি ও দেখলে খাবার খায়। আর যত গুদরা খাওয়া আজরা খাওয়ালে মুড়ি খাওয়া বুঝলেন। তো ওই যে আপনাকে কাটা জিনিস দেখাম, ওই যে লাড়িটা রান্না না মুরগির, সেই লাড়িটাও খাওয়ার সাথে, কারণ গরম ভাতে খেলে ভালো না, গরম ভাত আর খাবো না, এই পান্তা খাওয়াই শেষ, আর কিছু খাবো না। এই যে ইফতার পরে যে না খানো এই খাওয়াই শেষ। তাও মোটা হয়ে যাচ্ছে। প্রতিদিন চিন্তা করো যে ইফতার না মুড়ি টুড়ি খাই আর ভাত খাবো না, কিন্তু ভাত না খেলে হয় না। আরে কথায় আছে না যে চাচি হোক ফুবু হোক মায়ের মতো লয়, আর চিড়া হোক আর মুড়ি হোক ভাতের মতো লয়, ভাত খাওয়াই লাগবে, যাই যেটা কয় কোক। হাতির লাগান মোটা হলে কি হবে না। আর এই আন্ডার লাড়ি আগে কিন্তু মোর সার মুখ খাওয়া দিস না, একবার আমি খাওয়া চাচ্ছেন কত হুঁ আন্ডার লাড়ি খাওয়া হবে তাই খেলে কিন্তু সোলে পা লাগলে লাড়ি বলে বেল লাগবে। তা এখন তার সোল হওয়ার সময় না, বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে আবার সোল হবে, এখন লাড়ি বেল লাগলে আর সমস্যা লাগে, এখন লাড়ি ভুড়ি খায় না। দুটা ডিম লিসু, ক্ষীরা লিসু, নিয়ে ওই তো লাড়ি ভুড়িও খানো। আর এলা ভাত অল্প না খেলে হয়, পেটত থাকে, হজম খুব কম হয়, উপকারও আছে। তো মোর সাহেব যখন এলা ওই চাউল কিনে আনে তখন মুখে এলা ভাতটা কে খায়, ছেলেরা তো খায় না, ছেলেরা যে জমিতে কিছু খায় না। তো কছে, হুঁ, বড় লোকেরা লাইন ধরে এলা চাউল জানে। বলছে, আমরা কি বড় লোক? কছে, হ্যাঁ, না, বড় লোক না, আমরা গরিব আর বড় লোকের মাঝামাঝি। তো বুঝেন, ওই জন্য আমরা এলা চাউল কিনে খাই। আমরা মানুষ গরিব হতে পারি, কিন্তু চাউলগুলা খাই হলো বড় লোক।